এক ভিক্ষুক আর এক দম্পতির গল্প। এক যুবক নতুন বিয়ে করলো। ভালোই কাটছিল তাদের দিনগুলো। একদিন স্ত্রী খুব ভালো মন্দ রান্না করলো। স্বামী স্ত্রী যখন খেতে বসলো, এমন এক সময় এক ভিক্ষুক হাজির হলো। ভিক্ষুকটি ছিল খুব ক্ষুধার্ত এবং সে কিছু খাবার চাইল। স্বামী খুব রাগান্বিত হলো এবং ভিক্ষুকটিকে অকথ্য ভাষায় গালমন্দ এবং অপমান করে তাড়িয়ে দিল। অসহায় ভিক্ষুক চলে গেল। কিছুদিন পর স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হলো। এক পর্যায়ে তাদের সংসার ভেঙে গেল। স্বামী স্ত্রীকে তালাক দিল। স্ত্রী বাপের বাড়ি চলে গেল। কয়েক বছর পর মেয়ের বাবা অন্য এক জায়গায় মেয়ের বিয়ে দিল। নতুন স্বামীর সাথে শুরু হলো তার নতুন জীবন। দ্বিতীয় স্বামী প্রথম স্বামীর চেয়ে অনেক ধনী ছিল। একদিন স্বামী স্ত্রী খেতে বসলো। ইতিমধ্যে একজন ভিক্ষুক আসলো। স্ত্রী স্বামীকে বলল, আমি আগে ভিক্ষা দিয়ে আসি, কারণ এমন এক মুহূর্তে আমার প্রথম স্বামী এক ভিক্ষুকের সাথে খারাপ আচরণ করেছিল, যা আমি কখনোই ভুলতে পারি না। যখন স্ত্রী ভিক্ষা দিতে গেল তখন সে অবাক হয়ে গেল, কারণ তার সামনে সেই প্রথম স্বামী আজ তার সামনে ভিক্ষার পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে। স্ত্রী চোখের পানি ধরে রাখতে পারল না। মেয়েটি তার দ্বিতীয় স্বামীকে বলল, আমি আপনাকে এক আশ্চর্য ঘটনা শোনাবো। তারপর মেয়েটি তার প্রথম স্বামীর সাথে ঘটে যাওয়া ঘটনাটি বলে দিল। তখন দ্বিতীয় স্বামীর চোখে পানি চলে আসলো। দ্বিতীয় স্বামী বলল, আমি তোমাকে এর চাইতে আশ্চর্য ঘটনা শোনাতে চাই। তুমি হয়তো শুনে অবাক হবে যে ওই দিনের অসহায় সেই ভিক্ষুকটি আমি, যিনি আজ তোমার সম্পদশালী স্বামী। আল্লাহ মুহূর্তের মধ্যে গরিবকে ধনী আর ধনীকে ফকির বানিয়ে দিতে পারে। সুতরাং আমরা কখনো কোনো অসহায় কিংবা গরিব মানুষের সাথে খারাপ ব্যবহার করব না। যদি পারি নিজ সাধ্য মতো সাহায্য করব। কোনোভাবেই তাদের সাথে ধমকের সুরে কটু কথা বলবো না।